হ্যালো বন্ধু, আপনি কি আপনার চোখ দিয়ে দূরের জিনিস ঝাপসা দেখছেন অথবা নিকটের জিনিস ক্লিয়ার দেখছেন? অনেক ক্ষেত্রে আপনি নিকটের জিনিস ঝাপসা দেখছেন, দূরের জিনিস ক্লিয়ার দেখছেন। এই সমস্যা নিয়ে বেশ কয়েকদিন যাবৎ ভুগছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তির এই চোখে ঝাপসা দেখার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে চোখে দূরের জিনিস ঝাপসা দেখা বা কাছের জিনিস ঝাপসা দেখার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই চোখে ঝাপসা দেখার সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। চোখের সমস্যা এটি কিন্তু একটি শব্দ, কিন্তু চোখের অগণিত সমস্যার সমন্বয়ে কিন্তু চোখের সমস্যা হয়ে থাকে। প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় যে ভিন্ন ভিন্ন সমস্যা চোখে দেখা যায়, কিন্তু যাদের চোখে মূলত দূরের জিনিস দেখতে ঝাপসা দেখায়, কাছের জিনিস ক্লিয়ার দেখায়, অনেকের ক্ষেত্রে কাছের জিনিস ঝাপসা দেখায়, দূরের জিনিস ক্লিয়ার দেখায়, এই সমস্যায় যারা ভুগছে তাদের জন্যই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এই দূরের জিনিস ঝাপসা দেখা, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি মায়োপিয়া। এই মায়োপিয়া অর্থাৎ দূরের জিনিস ঝাপসা দেখার সমস্যায় শিশু থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই দেখা দিতে পারে। তবে শিশুদের ক্ষেত্রে দেখা যায় যে 2 থেকে 10 বছর মধ্যবর্তী বয়সের ক্ষেত্রে শিশুদের এই সমস্যা দেখা যায়। প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে যারা ডায়াবেটিস সহ নানা ধরনের বলক্ষয়কারী পীড়ায় ভুগছে তাদের ক্ষেত্রেও এই সমস্যা দেখা যায়। এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে অথবা চশমা ব্যবহার করেও কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। দিন দিন এই চোখের দৃষ্টিশক্তি কম হয়ে যাওয়ার সমস্যাও দেখা যায়। তবে এই সমস্যা হোমিও ওষুধের দ্বারা স্থায়ীভাবে নির্মূল করা সম্ভব। আর এই সমস্যা স্থায়ীভাবে নির্মূল করার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির এই দূরের জিনিস ঝাপসা দেখা বা কাছের জিনিস ঝাপসা দেখার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো চোখের লেন্সের আকার ও চোখের ফোকাস করার ক্ষমতার পরিবর্তনের কারণে এই দূরের জিনিস ঝাপসা দেখা দিতে পারে। এছাড়াও শারীরিক আভ্যন্তরীণ কিছু সমস্যা যেমন ডায়াবেটিসের সমস্যা, হার্টের সমস্যা বা আদার্স কোনো চাপা মারা কোনো অসুখের কারণেও কিন্তু চোখের এই দূরের জিনিস ঝাপসা দেখার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ভিটামিন এ এর ঘাটতির কারণেও কিন্তু এই চোখে ঝাপসা দেখার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের ঔষধ দীর্ঘদিন যাবৎ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু চোখে এই ঝাপসা দেখার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার পরবর্তীতে এসেও কিন্তু এই চোখে ঝাপসা দেখার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও চোখের আভ্যন্তরীণ কিছু সমস্যা যেমন চোখের সিন্ড্রোম, এছাড়াও চোখের ম্যাকুলার ডিজেনারেশন বা গ্লুকোমার কারণেও কিন্তু চোখের এই ঝাপসা দেখার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই চোখের দূরের জিনিস বা কাছের জিনিস ঝাপসা দেখার সমস্যায় ভুগছে, তাদের শরীরে এবং চোখে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু সাধারণ মানুষের পক্ষে খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত মাত্র স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, প্রথমত এবং বিশেষ যে লক্ষণ সেটি হলো দূরের জিনিস অনেকটা ঝাপসা দেখা যায়, কিন্তু দূরের সেই বস্তু নিকটে আনলে অনেকটা ক্লিয়ারভাবে দেখা যায়। অনেকের ক্ষেত্রে কাছের বস্তু অনেকটা ঝাপসা দেখা যায়, কিন্তু সেই বস্তু দূরে নিলে অনেকটা ক্লিয়ার দেখা যায়। পড়তে গেলে পড়াগুলো অনেকটা চোখের সামনে এনে বা কোনো পুস্তক বই চোখের সামনে এনে পড়তে হয়, দূরে রাখলে দেখা অসম্ভব হয়ে যায়। বিভিন্ন ধরনের পাওয়ারের চশমা ব্যবহার করেও দূরের জিনিস সঠিকভাবে ক্লিয়ার দেখা যায় না, ঝাপসা ভাব থেকেই যায়। অনেক সময় কাছে আনলে চশমা ছাড়াও ক্লিয়ারভাবে দেখা যায়।
এছাড়াও অনেকের ক্ষেত্রে চোখের চুলকানি, অনেক সময় চোখে ময়লা আসা বা চোখে ব্যথাও অনুভব হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে এই চোখের সমস্যার কারণে মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, মাথা ভার ভাবও অনুভব হয়ে থাকে। স্মৃতিশক্তি দিন দিন কম হয়ে আসে, পড়ার প্রতি মনোযোগ দেওয়া সম্ভব হয় না, বেশি সময় ধরে পড়লেই মাথা যন্ত্রণা অনুভব হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে চোখের ভেতর দিয়ে হালকা পরিসরে চোখ দিয়ে ময়লা আসতে থাকে, অনেকের ক্ষেত্রে পানি পড়তেও দেখা যায়। চোখের ঝাপসা দেখার কারণে দৈনিক নিত্য নৈমিত্তিক কাজে ব্যাঘাত ঘটে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তি দূরের জিনিস ঝাপসা দেখছে, নিকটের জিনিস ক্লিয়ার দেখছে, অনেকের ক্ষেত্রে নিকটের জিনিস ঝাপসা দেখছে বা দূরের জিনিস ক্লিয়ার দেখছে, এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ফাইজোস্টিগমা 30 এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ফেরাম ফসফরিকাম 6X। এবার আমি এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ফাইজোস্টিগমা 30 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ফেরাম ফসফরিকাম 6X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 6টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পরপর 10 দিন সেবন করে 2 থেকে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করে আবার 2 থেকে 3 দিন বন্ধ রেখে কন্টিনিউ কমপক্ষে এই দুইটি ওষুধ রেগুলার 1 থেকে 1.5 মাস, প্রয়োজনে 2 মাস পর্যন্ত সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই চোখে দূরের জিনিস ঝাপসা দেখা, কাছের জিনিস ক্লিয়ার দেখা বা যে ধরনের সমস্যা আমি বা উপসর্গ বলেছি, এই সমস্যা বা উপসর্গ থাকলে স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।